শীত শেষ, ওই মৌসুমের যে সবজি এখন বাজারে সেগুলো এমনিতেই চড়া দাম, আর নতুন মৌসুমে যে সবজি আসা শুরু হয়েছে সেগুলোও প্রায় আকাশচুম্বী। কেজিতে ২০ টাকা বেড়ে গেছে ঢ্যাঁড়স, পটল, করলা, বেগুন, লাউ, টমেটো সহ বেশিরভাগ সবজি। বিক্রেতাদের অজুহাত, সরবরাহ কম।
গরমের সবজির দাম তো আকাশ ছোঁয়া, যেমন ওই পটলের কেজি 80 টাকা, ভেন্ডি কেজি 80 টাকা, তারপরে ফুলকপি শীতের সবজিটা আগে বেচতাম 30 টাকা পিস, এখন বেচি 50 টাকা পিস। যে পরিমাণ সবজি লাগে তার চেয়ে অনেক কম মাল।
মটরশুঁটির দাম বেড়ে গেছে, আর গত সপ্তাহে 60 টাকা ছিল, এই সপ্তাহে ধরেন 150 টাকা। বেগুন দাম বেড়ে গেছে, গত সপ্তাহে 50 ছিল, এখন 60 টাকা। টমেটো গত সপ্তাহে 30 টাকা ছিল, এই সপ্তাহে 40 টাকা, 50 টাকা।
সরকার যদি একটু নিয়ন্ত্রণ করতো তাহলে হয়তো আমাদের একটু বার্গেনিংও করা লাগে না, আর ওনারাও এত দাম চায় বসতে পারে না।
সব সবজির দাম এখানে অনেক বেশি, মাছ মাংস বাজারে যাই নেই এখনো, কি অবস্থা সেখানে তো আরো বেশি।
গরু ও খাসির মাংস অপরিবর্তিত থাকলেও গেল সপ্তাহে যে দেশি মুরগি ছিল ৩২০, তা এখন কিনতে হচ্ছে ৩০ টাকা বেশিতে। ব্রয়লারও বেড়ে গেছে ১০ টাকা।
গেছে সপ্তাহে বিক্রি করছি 160, এ সপ্তাহে বিক্রি করতেছি 170। দেশি মুরগি 350 টাকা, গেছে সপ্তাহে ছিল 320 টাকা। পাকিস্তানি মুরগি ছিল আপনার 250 টাকা, পাকিস্তানি মুরগি 280 টাকা কেজি এখন।
মাছের বাজারে বিক্রেতারা দাম কমে যাওয়ার দাবি করলেও ক্রেতারা বলছেন ভিন্ন কথা।
3 দিনের ছুটি পেয়ে সব দেশে গেছে, কিন্তু মাছের দাম ঠিক আছে।
বাইলা মাছ ছিল 200 টাকা, 220 টাকা, আজকে নিচে 250 টাকা কেজি। দাম কমলো কেমনে?
মিনিকেট নাজির শাইল স্বাভাবিক থাকলেও সপ্তাহের ব্যবধানে পোলাওয়ের চাল হয়ে গেছে ১০০ ছুঁই ছুঁই।
পোলাও চাল আগে বিক্রি করতাম আর কি আমরা 90 টাকা, 88 টাকা, এখন বিক্রি করতে হয় 95 টাকা। কাঠারি বট বিক্রি করতে হয় আপনার 98-99 টাকা বিক্রি।
গেল সপ্তাহে পেঁয়াজের দাম খানিকটা কমে গেলেও এ সপ্তাহে তা আবার ৫ টাকা বেশিতে কিনতে হচ্ছে ২৪ থেকে ২৫ টাকায়। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।